ভাই।
ভাই এত কমে জিক্সার দিতেছেন কেমনি কি?
কিনছি কম, আয়াস মোটরের একটাই ডায়লগ, কিনছি কম দিমু কম, কিনছি কম দিমু কম। এটা বাংলাদেশের ইতিহাসে একমাত্রই আমি যেতে আসি মাত্র 35,000 টাকা, যেটা ইতিহাসে কেউ কিনতেও পারে না। এই একটা জিক্সার দেন ডবল ডিস্ক এসএফ, যেটা ইতিহাসে সেরা কালেকশন, মাত্র 1,35,000, ডবল ডিস্ক কিন্তু, এটা সিঙ্গেল ডিস্ক না।
বড় বড় মতো আয়াস মোটরস থেকে আমাদের সাথে আছে সাইম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক অনেক হ্যাপি ভাই।
ভাই এই গরমের মধ্যে কিরকম কি বাইক কালেকশন রাখছেন?
ভাই চরম গরমে <laughs> চরম অফার ভাই, ঠিক আছে। মানে আজকে যারা RTR 4Bর পাগল আর জিক্সার, তাদের জন্য সুখবর আজকে বিশেষ করিয়া।
হ্যাঁ আচ্ছা,
আর যারা অনেকে সিটি 100 চায়, আজকে কিন্তু 10 বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ মাত্র 35, অনেকে 45 50 বেচতে পারতাম, কিন্তু লাভ কি?
হ্যাঁ
কিনছি কম দিব কম, টার্গেট একটা কিনছি কম দিব কম ভাই।
আচ্ছা, শুরু করবেন কোনটা দিয়ে?
লিবো ছোট গাড়ি দিয়া 10 বছর নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, কোম্পানির নামে কাগজ, এটা আমের যাই কোম্পানি অথরিটি আছে, ঠিক আছে, এটা বলতে আছি, মালিকানা আছে সম্ভব। হাইড্রোলিক গাড়ি, স্মার্ট কার্ড রিজার্ভ সহ 10 বছর নাম্বার, মাত্র 75,000 টাকা, 75 লিবো।
75,000। আর নাম পরিবর্তন একদিনে হয়ে যাবে?
নাম্বার না, এটা ঢাকার নামে ভাই, একদিন হইবে না, হয়তো 2 দিন সময় লাগতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এখানে একটা টিভিএস স্ট্রাইকার দেখি ভাই,
কোম্পানি স্ট্রাইকার, এটা স্মার্ট কার্ড রিজার্ভ সহ এটা কাগজে ম্যাথ করতে হবে, এটা 65,000 টাকা মাত্র। আর এটা ইঞ্জিন সামনের লোক আর ট্যাঙ্কিটা দেয় দেন, ইতিহাসে কেউ পারে না 65 দিতে।
65,000। আচ্ছা, কাদা কাদা মাখা মনে হয় না?
কিছু দইতে পারি না, কাইলে দদর ভাই সব কাদামা ভাই, মুই জিরাম কিনে হিরাম বেশি, ঠিক আছে।
আচ্ছা,
এটা 65,000 টাকা ভাইয়া। পরে এনএস, পালসার এনএস নাম্বার সহ ডিজিটাল আছে, এটা মেইন মালিককে ফিঙ্গার দেওয়া আছে, ফার্স্ট মালিক, এটা আপনাদের 1 লাখ টাকা।
হ্যাঁ 1 লাখ টাকা।
জি এনএস, পালসার এনএস 2019 মডেল 1 লাখ টাকা মাত্র।
আচ্ছা, ওভারঅল কন্ডিশন কেমন কি?
ওভার ভালো ভাই, ভালো কন্ডিশন, ভালো, সুপার ফ্রেশ।
আচ্ছা, তো লাখের নিচে করে দেন এনএসটা,
আচ্ছা 99 করলাম। 4B ভাইয়া, এটা কিন্তু ইতিহাসের সেরা অফার, এটা 1 লাখ টাকা দাম, ওয়ান টেস্ট,
মানে 1 লাখে 4B দিতেছেন, তো লাখে করে দেন, লাখের নিচে করে দেন,
1 লাখে পড়বি ওয়ান টেস্ট তাও আবার। আচ্ছা 99 হাজার, 99
মানে লাখের নিচেও 4B দিতেছেন।
আয়াসই সম্ভব। এবং ব্ল্যাক কালার, ডবল ডিস্কও আছে ব্ল্যাক কালার, 1,15,000 নাম্বার সহ আবার, এটা one test.
আচ্ছা Okay, on test অবস্থা, মানে যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশনের সুযোগ থাকবে।
জি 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 100%
আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখি ভাই,
ভাই। এটা ডবল ডিস্ক নাম্বার সহ 1,10,000।
নাম্বার সহ 1,10,000।
জি 1,10,000।
আচ্ছা, ওভারঅল কন্ডিশন কেমন কি?
আমার গাড়ি আমি তো কম ভালোই, আসলেই ভালো, যারা সবচেয়ে ভালো হয় চালাই নিলে ভালো হয় বেশি। কুরিয়ারের কারণে এত পেশা বেশি, অনেক কুরিয়ারে আসলে ভাইয়া বিক্রি করা মানে অনেক পেইন, অনেক সময় নষ্ট, অনেক পেইন, অনেক অনেকে কিন্তু ফাঁসিকও করে, অনেকে তো বোঝেন, অনেকে কিন্তু নে না, এইটা দাও ওইটা দাও, এই ছবি দাও ওই ছবি, লাস্টে নে না।
হ্যাঁ
অনেকে আর সিলেটি ভাইদের উদ্দেশ্যে বলি ভাই, অনেকে কুরিয়ারে নিয়ে টাকা দিয়ে কিন্তু গাড়ি নিয়ে রাখা ভাইয়া, ম্যাক্সিমাম গাড়ি এবার দুইটা ফেরত আসে গাড়ি দেয় এখন 23-এর মধ্যে 110 মনে করেন গাড়ি ফেরত দিয়েছে, কা মনে করেন যে ওই ইমেজ করলেন বড় কুড়ি কুড়ি টাকা মালিক শতান্তালি হলে, ঠিক আছে। এগুলো ঠিক না ভাইয়া, গাড়ি নিয়ে ফেরত দেন, ঠিক আছে। আর আয়াস মোটর যেটা নেবেন ওইটাই, কিন্তু টাকা রিটার্ন পাইবেন না, এটা আমি ভিডিওতে বলি, বলি যে ইয়ে কি করবেন, যে এখন টাকা আছে প্রকৃত তারাই নেবেন, নাহলে নেবেন না।
আচ্ছা, পাশাপাশি এখানে একটা পালসার দেখি ভাই,
পালসার এটা আমের যাইয়া এটা স্মার্ট কার্ড দিয়ে দেবো সব 85,000 টাকা। আর এটা 17 মডেল।
পুলিশ কালার পালসার না?
হ্যাঁ
ওকে, লুকিং গ্লাস কোথায়?
ধরুন লাগাই দিম,
ট্রাক্টর কি অবস্থা?
টায়ার ভালো।
আচ্ছা, পাশাপাশি একটা হাং দেখি, মাথা খোলা কেন ভাই?
হ্যাঁ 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 সেটটা লাগাইছে, কাউলিংটা একটু ফাটা ছিল, ওইটা ফাটা রাই করছে, ওই সেটা আছে লাগাইছে।
আচ্ছা, ওভারঅল কন্ডিশন কেমন কি ভাই?
এটা ডবল ইসে 80,000 টাকা ভাই, এটা কন্ডিশন ভালো।
ডাবল ডিস্ক 80,000 টাকা। আচ্ছা, পাশাপাশি একটা আরটিআর
আরটিআর নাম্বার সহ 22-এর মডেল 1,05,000।
1,05,000 টাকা।
হ্যাঁ
আর রেজিস্ট্রেশন করেন অন টেস্ট, নাম্বার করা আছে না?
এটা নাম্বার সহ ভাইয়া
ওকে, সো এরপরে আমরা একটা পালসার দেখি,
5,000 ওটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। তো সামনেরটা দেখি, হিরো স্প্লেন্ডার।
হ্যাঁ হ্যালো হিরো স্প্লেন্ডার 2022 মডেল নাম্বার সহ একটা ট্যাক্স ম্যাথ করতে হবে, 75,000 টাকা।
স্প্লেন্ডারটা কত মডেল? 75,000-এ।
হ্যাঁ
ওকে, সো পাশাপাশি একটা হিরো হাং ভাই,
হ্যাঁ 1,10,000 টাকা নাম্বার সহ, পিরিজপুরের নাম্বার, এবিএস ডাবল ডিস্ক এবিএস 1,10,000।
এটা তো এবিএস ভার্সনের না?
রেটগুলো খালি শুনবেন, জাস্টিফাই করেন, সমস্ত বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, দামে জাস্টিফাই করেন, দাম কমাইয়ে কিনবো নাহলে কিনবো না গাড়ি, কথা হয়েছে ইয়া। আমাকে কোনো ওই যে লোন মোন ওই ধরনের টাকা নাই, সুদের টাকা নাই, আমরা ব্যবসা করি নগদ টাকায়, মানে যে আইবে ঠেককে দোকানের সামনে, যে ঠেককে বাসবে হ্যাঁ তা কিনি, এর জন্যই দাম কমাই দিতে পারে। আর দেখো মনে করেন ব্যাংকের লোনের টাকা এই শেয়ার সেই টাকা সুদের নিয়ে ব্যবসা করে, হ্যাঁ অনেক পেইন আছে, এক গাড়িতে 15-20 হাজার টাকা ব্যবসা করে, মগো এক গাড়িতে মনে করেন 2,000 3,000 ব্যবসা করলে হয়ে যায় আলহামদুলিল্লাহ, মাসে 50টা বেশি 1.5 লাখ হয়ে গেছে, ঠিক আছে, লাগবে না, চাহিদা নাই।
আচ্ছা, সো তাহলে দিতেছেন কত ভাই?
ভাইজান ওইটা আপনার 1,10,000 টাকা নাম্বার সহ, ডবল ডিস্ক এবিএস নাম্বার সহ, কাগজের মেয়াদ আছে, ডিজিটাল আছে, স্মার্ট কার্ড আছে।
আচ্ছা, দূরের জেলা থেকে যদি কোনো ভাই নেয় ভাই, সেক্ষেত্রে কন্ডিশনটা কেমন কি হবে?
কন্ডিশনে নিলে আপনি 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বিকাশ নগদ বা কুরিয়ারে না ব্যাংকে না আসছে নেন, বা আপনি বরিশাল লোক থাকলেন ভাই, অনেকে কিন্তু বিকাশে টাকা দিলে মাস যাইবে, অনেকে ধরা খাইছে ভাই, এই শব্দটা এই আয়াস মোটরস উড়াইবে না, কারণ কি একমাত্র বাংলাদেশি আয়াস মোটরস সুযোগ দিয়েছে cash on delivery, cash on delivery মানে আমি আপনার টাকা আমরা কুরিয়ার দেন, আমরা গাড়ি পৌঁছে দিব, তারপর টাকা নেব, cash on delivery.
Okay, so এখানে একটা আরটিআর 2B দেখি ভাই।
তবে ওয়ান টেস্ট 22-এর মডেল 1,05,000 ওয়ান টেস্ট, সারা বাংলাদেশে কাগজ করবেন যে কোনো জেলা থেকে।
ওকে, আর ইঞ্জিন কন্ডিশন কেমন কি ভাই?
এটা ইঞ্জিনে 2 বছর গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি 2 বছর, পেপারে লিখে দেবো, এটা 2 বছর গ্যারান্টি।
একদম পেপারসই লেখা থাকবে। আচ্ছা, সো আরটিআর এর পরে এখানে একটা স্প্লেন্ডার দেখি।
স্প্লেন্ডার 10 বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, ওটা চলে না অনেক দিন হয়েছে, কে চলে না মানে কম দামে <laughs> চলে না, এরপরও করতে না 60,000 টাকা ভাই, 60,000 দিতে পারি না, কারণ কেনা দাম 60%।
আচ্ছা, স্প্লেন্ডার পরে একটা ডিসকভার 35,
ডিসকভার 35 80,000 টাকা।
80,000।
জি
আর ওভারঅল কন্ডিশন কেমন কি ভাই?
ওটা 10 বছর নাম্বার, ভালো গাড়ি।
মানে আজীবন মেয়াদি পেপারস। আচ্ছা, পাশাপাশি আবার একটা 35,
35 এটা বিক্রি হয়ে গেছে 85,000 টাকা, আর একটা আছে 35 দেবো আরে।
এখানে জিক্সার ভাই,
হ্যাঁ, জিক্সার 1,35,000, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, নাম্বার সহ।
নাম্বার সহ।
হ্যাঁ ভালো ভালো ভালো,
ওভারঅল কন্ডিশন কেমন আছে? আচ্ছা, টায়ার টায়ার আমি একটু দেখাই দিই। আর রেজিস্ট্রেশন কি করা আছে বাইকটা?
রেজিস্ট্রেশন করা আছে
ট্যাক্স টোকেনের মেয়াদ কয় বছরের?
2 বছর মেয়াদ।
আচ্ছা, এখানে একটা জিক্সার দেখি যাই ভাই,
আর জিক্সারে আজ আরো বাইরে কয়েকটা জিক্সারে সরাসরি যাইতেছে। এটার নাম 19-এর মডেল, 1,20,000, নাম্বার সহ।
1,20,000 নাম্বার সহ।
হ্যাঁ,
কন্ডিশন কেমন কি ভাই?
এটা কন্ডিশন সুপার ফ্রেশ ভাই।
ভাই এত কমে জিক্সার দিতেছেন কেমনি কি?
কিনছি কম, আয়াস মোটরের একটাই ডায়লগ, কিনছি কম দিমু কম, কিনছি কম দিমু কম।
আচ্ছা, ঝামেলা তো নাই নাকি?
হ্যাঁ, জম্মে ঝামেলা, এই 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 খান ঝামেলা দেখতে তো সাউন্ড উড়ে, এইটা সাউন্ড উড়াই দিলাম, এই যে সাউন্ড উড়াই দিলাম যে গাড়িটা আসলে দাম কমতেছি মধ্যে খারাপ বলতে এটা না, সাউন্ড উড়াই দিলাম।
ওকে,
কাদা মাখা গাড়ি, 19-এর 18 মানে 19-এর রেজিস্ট্রেশন।
মডেল কত এটা ভাই? 19-এর মডেল। আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা আমি একটু দেখাই দিলাম। তো জিক্সারটা কত রাখতেছেন তাইলে ভাই?
এটা মাত্র মাত্র 1,20,000 টাকা, হোগা সাদা, মানে হোগা সাদা মানে 19 18 হয়, 19।
হেডলাইট সাদা না?
জি,
আচ্ছা, এখানে একটা প্লাটিনা দেখি ভাই,
এটা নাম্বার সহ, এটা নাম্বার সহ সেল পালা 50 মাত্র।
50,000।
হ্যাঁ
আচ্ছা, মানে 50,000 টাকায় প্লাটিনা।
হ্যাঁ, আর এটা ডবল ডিস্ক সিঙ্গেল আলাদা, এটা বলে single disc, single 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 one test ভাইয়া।
সেখানে একটা হাং দেখি। আচ্ছা, single কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ ভালো আছে, এটা কাদা কথা মা যদিও ভালো আছে। এটা আপনি দেখা যাইবে ওয়ান টেস্ট 70,000 টাকা ভাইয়া।
70,000। আচ্ছা, পাশে একটা এসএফ
এসএফ 10 বছরের নাম্বার, ডিজিটাল ঢাকার নাম্বার, ফার্স্ট মালিক, এটা 1,20,000।
1,20,000।
হ্যাঁ,
আর টায়ারটার কি অবস্থা?
টায়ার সুপার ফ্রেশ গাড়ি, পিছনের তো একটা লোক এমারটা দেন মোটা
আচ্ছা, আর দূরের জেলা থেকে যদি কোনো বাইরে নেয় ভাই, সেক্ষেত্রে তো পুনরায় দেখার সুযোগ থাকবে নাকি?
ভাই। অবশ্যই দেখবেন না, দেখে শুনে ভালো মতো পরে পেদা পেদি ভাই কুরিয়ার আনার সময় কিন্তু ওই যে গাড়ি খুলতে দেন আজকাল নিয়ম কুরিয়ার দাও। আপনি আপনি যে গাড়িটা নেবেন ভাইয়া, আপনি ওই গাড়িটা পিছনে হোকার নাম্বারটা লইবেন যে গাড়িটা ঠিক আছে নাই, তখন আপনি নাম্বার মিলাইবেন মোবাইলে, তো এই গাড়িটা হোকাটা খুলে চেক করেন আপনি, ঠিক আছে। আর সমস্ত কাগজপত্র ভিডিও আগে দেন, তাহলে কুরিয়ারের চিন্তা ভাবনা দেওয়া লাগবে না। কারণ অনেকেই মনে করেন যে একটা গাড়ি দেয় আট গাড়ি দিয়েছি, না ভাই এই ধরনের সিস্টেম নেই। আপনি গাড়ির নাম্বার নেন, ওয়ান গাড়ি ফাইল চেঞ্জ, ফাইলটা মিলান, গাড়ি কাগজ নাম্বার মিলান, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো রেড কালার এসএফটা কত রাখবেন ভাই?
1,20,000, 10 বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট 1,20,000,
1,20,000 এসএফ।
1,20,000 টাকা, 1 লক্ষ।
আচ্ছা, এখানে একটা হাং দেখি,
হাং ওয়ান টেস্ট অবস্থা আছে 80,000 টাকা, ফাইল চেঞ্জ আমার 5,000 টাকা ফাইল চেঞ্জ লাগবে আমার।
আচ্ছা, এখানে একটা রানার,
রানার রেনফোর্ট, এটা স্মার্ট কার্ড দিতে বছর রানার রেনফোর্ট 1,20,000 টাকা,
মানে 1,20,000 ক্রুজার টাইপের বাইক পাওয়া যাচ্ছে।
1,20,000 টাকা।
সব তো কমপ্লিট করা আছে নাকি ভাই?
জি, সব কমপ্লিট। এবার বাইরে অনেক চমক আছে, জিক্সার আছে, 4B আছে, RTR আছে, দেখেন সিটি 100 আছে, দেখুন নেবেন। এবার দেখতেছি সিটি 100 দেন 10 বছর নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ। এটা কিন্তু স্মার্ট কার্ডের 10 বছর, ডিজিটাল 10 বছর, ফার্স্ট মালিক। এটা কিন্তু ন্যাচারাল কালার, যেটা বাংলাদেশের ইতিহাসে একমাত্রই আমি যেতে আছি। মাত্র 35,000 টাকা, যেটা ইতিহাসে কেউ কিনতেও পারে না সেই দামে যেতে আছি। আয়াস মোটরস একমাত্রই সম্ভব। এর আগে একটা সিটি 100 ছিল যেটা 1 লাখ লোকে কারাকারি করছে, কিন্তু একজন ভাগ্যবান পাইছে। এবারও 2 লাখ লোকে কারাকারি করবে এটা, যেহেতু কোনো কালার নাই, কোনো পারলে কালার চ্যালেঞ্জ করুক, কোনো কালার নেই, কাঁচা মাহা 10 বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, টায়ার দুইটা নতুন দেন।
মাত্র 35,
আর কি দেবো গাড়ি। আসেন আমি জিক্সার ডবল ডিস্ক 2022-এ কেনা, 20-এর মডেল, ডবল ডিস্ক, 1,35,000 টাকা ডবল ডিস্ক। ইতিহাসের সেরা কালেকশন আয়াস মোটরসই সম্ভব একমাত্র, ইতিহাসের সেরা কালেকশন ডবল ডিস্কের গাড়ি 1,35,000। জিক্সার অ্যান্ড পালসার, আজকাল ডবল ডিস্কে সরাসরি যাবে। অ্যান্ড পালসার ইতিহাসে খেলা খেলা সেরা কালেকশন, 21-এর model, double disc, smart card digital সব, ফার্স্ট মালিক। এই ইঞ্জিনের কালার দেন, কালার কালার রং করা জেনুইন, কোন দিয়ে আমি একটু জেনুইন 1,25,000, 1,25,000 জেনুইন গাড়ি, ডবল ডিস্ক।
1,25,000,
আন 4B double disc, digital smart card সহ, এই ইঞ্জিন দেখান, ডবল ডিস্ক 1,15,000 টাকা, 1,15,000।
1,15,000-তে পড়বি ভাই।
রেডিয়ন দেন, নতুনের বিকল্প রেডিয়ন, শুধু ওয়ান টেস্ট অবস্থা আছে, চাইলে যে কোনো জায়গা থেকে বাংলাদেশে নাম্বার করতে পারবে।
হ্যাঁ,
মাত্র মাত্র 60,000 টাকা রেডিয়ন, ওয়ান টেস্ট অবস্থা আছে, মাত্র 60,000 টাকা আছে রেডিয়ন।
60,000। আচ্ছা, পাশাপাশি একটা ডিসকভার ভাই
ডিসকভার এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা 60,000 টাকা, ওয়ান টেস্ট 110।
60,000,
হ্যাঁ, এটা কাঁচা মাছ দুই নেই ভাই, দোকানে জায়গা নাই, মাত্র 60,000 টাকা ডিসকভার 110। RTR, RTR আমের মাত্র 22-এর মডেল 1 লাখ টাকা মাত্র, নাম্বার সহ, ডিজিটাল স্মার্ট কার্ড সহ 1 লাখ।
1 লাখে RTR ভাই।
RTR black colour, RTR এই মডেল তিনটে আছে, ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক। আবার রাশি হয়েছে আর 99 দিলাম, যান 99 মডেল 2022-এর।
ভাই লাখের নিচে করে দেন। 22-এর মডেল, আর সব কমপ্লিট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সম্পর্ক কাগজপাতি সহ 1 লাখ টাকা।
আচ্ছা, একটা প্যাশন
ফ্যাশন 90,000 টাকা না, স্মার্ট কার্ড ডিজিটাল সহ ফ্যাশন 90, এটা দাম 16,000,
কিরকম রান করা আছে, কিরকম বাইকটা? আর টায়ারটার কি অবস্থা?
ফ্রেশ লগের টায়ার।
এই একটা জিক্সার দেন, ডবল ডিস্ক এসএফ, যেটা ইতিহাসের সেরা কালেকশন আয়াস মোটরস। দেন কালেকশন কি নাই দেন, বিভিন্ন রকমের আমার কালেকশন কিন্তু ঘুরিয়ে উঠতেছে, ঘুরিয়ে উঠতেছে বিভিন্ন রকমের। মাত্র 1,35,000, ডবল ডিস্ক কিন্তু, এটা সিঙ্গেল ডিস্ক না, কাগজের মেয়াদ আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট সহ। অনেকে স্মার্ট কার্ডটা পছন্দ করে, এই জন্য আমরা স্মার্ট কার্ড উড়েই রাখি এখন হইতে। ঠিক আছে, ফার্স্ট মালিক যে কোনো মালিকানা চেঞ্জ করে নিলে ভালো হয় ভাই। আমি এটা মালিকানা চেঞ্জ করে নিলে খুশি হই, এটা না সব গাড়ি মালিকানা চেঞ্জ করে নেন, কারণ কি আয়াস মোটর একমাত্র সম্ভব। আপনি সিটিয়ানের গাড়ি নেবেন 35-এ, সেটা মেন মালিকানা চেঞ্জ করা সম্ভব, মালিকানা চেঞ্জ করলে খুশি হই। এক কথা মগবাড়ি বরিশাল, মগবাড়ি বরিশাল শুরু হয়েছে বরিশাল শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট বেপটিস্ট স্কুলের অপোজিটে আয়াস মোটরস। আল্লাহ হাফেজ।